হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তো আজকের ভিডিওতে যেগুলো দেখবেন এগুলো হলো আমাদের যেই 200 টাকার যে রিজনেবল প্রাইসের মধ্যে যেই আমাদের ওয়েস্টার্ন শার্ট টপস কালেকশনটা হয়ে থাকে, যেগুলো প্রিমিয়াম কোয়ালিটির, তো ঠিক সেই ভিডিওটাই আমরা নিয়ে আসি আজকে। তো আপনাদেরকে বলবো ভিডিওর একবারে শুরু থেকে শেষ অবধি অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, আর যেটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের যে গ্রামীণ নাম্বারটা আছে স্ক্রিনে দেওয়া, সেটা আপনি ইমো হোয়াটসঅ্যাপ দুইটাতেই আপনি নক দিতে পারেন। যত দ্রুত সম্ভব স্ক্রিনশট নিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এর আগে অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জটা পে করে দিতে হবে, দেন অর্ডারটা কনফার্ম করতে হবে। আর যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসের একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় 13 নম্বর শপ। অবশ্যই শপে আসবেন। যদি শপে আসা পসিবল না হয় সেক্ষেত্রে আপনি ভিডিও কলের মাধ্যমে পারচেস করে নিতে পারবেন। তো ফ্রন্টে যেটা ছিল এটা অনেক সুন্দর একটি কালারের মধ্যে ছিল, দেখুন ফ্যাব্রিকটাও অনেক সুন্দর, যেটা হলো মাত্র 200-এর মধ্যে আপনি পেয়ে যাবেন। বডি সাইজটা হলো 38 থেকে 40 হয়ে যাবে, লেন্থটা হলো 24 হয়ে যাবে, মাত্র 200। হোয়াইট লাভার যারা আছেন, হোয়াইটের মধ্যে চাচ্ছিলেন তারা কিন্তু এটা নিতে পারেন। বো করা ছিল, অনেক সুন্দর একটি কালেকশন, দেখুন অনেক চমৎকার, মাত্র 200-এর মধ্যে পেয়ে যাবেন। 38-40 বডি ছিল। দেন এটাও দেখতে পারেন, যারা একটু ওভার সাইজ চাচ্ছিলেন, অনেক সামার ফ্রেন্ডলি, তারা এটা নিতে পারেন। জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ছিল, বডি সাইজটা 40-42 হয়ে যাবে, লেন্থটা হলো 28, মাত্র 200। দেন আরেকটা দেখতে পারেন, এটাও দেখতে পারেন ওভার সাইজের মধ্যে ছিল, যারা 42-44 পড়তে যাচ্ছেন, লেন্থটা 30 ছিল, তারা এটা নিতে পারেন। সেম প্রাইস মাত্র 200-এর মধ্যে পেয়ে যাবেন। আপনারা যারাই আমাদের থেকে নিতে যাচ্ছেন যত দ্রুত সম্ভব স্ক্রিনশট নেন। আর যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন আমাদের এই আইটেম নিয়ে, তারা কিন্তু আমাদের সাথে অতি, অতি দ্রুতই যোগাযোগ করে নিতে পারেন। আমাদের কাছে অনেক কোয়ান্টিটির ড্রেস হয়ে থাকে, আপনি আমাদের কাছে 100 থেকে শুরু করে 300-এর মধ্যেই টপ পেয়ে যাবেন। তো অবশ্যই আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। Pant, skirt, long dress, semi long dress সব কিছু আমাদের কাছে পেয়ে যাবেন। তো আপনাদেরকে বলবো দেরি না করে যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করেন এই ভিডিও থেকে। আর যারা হোলসেল নিতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল নিয়ে নিতে পারবেন। এটাও দেখতে পারেন অনেক সুন্দর কালার, দেখেন ভি শেপের মধ্যে ছিল, কটন ফ্যাব্রিকের মধ্যে, অনেক সামার ফ্রেন্ডলি, সামারের জন্য একবার পারফেক্ট হবে। আপনি এটা নিয়ে নিতে পারেন। 38 থেকে 40 বডি সাইজটা, রয়্যাল ব্লু, ব্লু কালারের মধ্যে ছিল, এটা নেভি ব্লু আসলে, এটাও নিয়ে নিতে পারেন। দুইটা পকেট দেওয়া ছিল, অনেক সুন্দরভাবে ডিজাইন করা আছে, সামার ফ্রেন্ডলি। 40, 42, 44-এ পড়তে পারবেন। লেন্থটা হয়ে যাবে 27, মাত্র 200। ট্রান্সপারেন্টের মধ্যে যারা ওয়েস্টার্ন চাচ্ছিলেন, দেখুন অনেক সুন্দর ড্রেসটি, বডি সাইজটা 36-38 হয়ে যাবে, লেন্থটা হয়ে যাবে 24, মাত্র 200। চেক প্রিন্টের মধ্যে ছিল, দেখুন ইনার অ্যাড করা আছে, ভি শেপের অনেক সুন্দর ডিজাইন করা আছে, আপনি ইনার পেয়ে যাবেন এখানে। স্ট্রেচেবল ফ্যাব্রিক, বডি সাইজটা 38-40 হয়ে যাবে, লেন্থটা হয়ে যাবে আপনার 28 ছিল। দেন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে এটাও দেখতে পারেন, ব্লুর মধ্যে ছিল, জর্জেট ম্যাটেরিয়াল, 38-40 বডি হয়ে যাবে, লেন্থটা 24 আছে, দেখে নিতে পারেন। চেক প্রিন্টের মধ্যে একটি শার্ট ছিল যেটা ওভার সাইজের, যারা 42 থেকে 46 পর্যন্ত পড়তে চাচ্ছেন তারা এটা নিতে পারেন। অনেক সুন্দর একটি চেক প্রিন্টের মধ্যে ছিল, 26 লেন্থ হবে, মাত্র 200। টপ দেখতে পারেন, এই প্রিন্টের মধ্যে টপ ছিল, যেটা বডি সাইজটা 40-42 হয়ে যাবে, লেন্থটা হলো 26, মাত্র 200।
আরেকটি চেক প্রিন্টের মধ্যে ছিল, হোয়াইটের মধ্যে, দেখুন অনেক সুন্দর, যেটা বডি সাইজটা হয়ে যাবে 38-40, লেন্থটা হলো 26, মাত্র 200। দেন এটাও দেখতে পারেন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে ছিল, বো করা ছিল, স্ট্রেচেবল ফ্যাব্রিক, বডি সাইজটা 40, 42, 44 পড়তে পারবেন, লেন্থটা 28, মাত্র 200। নেভি ব্লুর মধ্যে আরেকটি ছিল, যেটা বডি সাইজটা 38-40 হয়ে যাবে, লেন্থটা হয়ে যাবে 24, মাত্র 200। তো এই ভিডিও থেকে যেটাই পছন্দ হবে যত দ্রুত সম্ভব স্ক্রিনশট নেন, আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা আছে গ্রামীণ নাম্বার, সেটা যোগাযোগ করে নিতে পারেন। মাত্র 200-এর মধ্যে এই চমৎকার চমৎকার কালেকশন আপনি পেয়ে যাবেন মাত্র 200। দেরি না করে যত দ্রুত সম্ভব স্ক্রিনশট নেন, অর্ডারটি কনফার্ম করে ফেলুন। এটা দেখুন, যারা ক্রপের মধ্যে চাচ্ছিলেন শর্ট প্যাটার্ন, তারা নিতে পারেন, 38 থেকে 40 হয়ে যাবে, লেন্থটা হয়ে যাবে 22, মাত্র 200। দেন এটা দেখতে পারেন, এই প্রিন্টটা দেখুন, বো করা ছিল, 42 বডি সাইজ হয়ে যাবে, 40 থেকে 42, লেন্থটা হয়ে যাবে 24, মাত্র 200, জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ছিল। দেন এটাও দেখতে পারেন, অনেক সুন্দর কালেকশন, দেখুন প্রিন্টটা দেখুন, জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে হাফ হাতার মধ্যে যারা চাচ্ছিলেন তারা এটা নিতে পারেন, 42 থেকে 44 হয়ে যাবে এটা, মাত্র 200, সেম প্রাইস। স্কাই কালার মধ্যে ছিল, যারা ফ্যাশনেবল ভাবে পড়তে যাচ্ছেন জর্জেট ম্যাটেরিয়াল ইনার অ্যাড করে পড়তে হবে আপনাকে, খুবই চমৎকার। দেখুন শার্টটি মাত্র 200-এর মধ্যে পেয়ে যাবেন, বডি সাইজটা একেবারে ফ্রি, বলতে গেলে 42-44 পড়তে পারবেন। দেন এটাও দেখতে পারেন, দেখুন চমৎকার একটি কালেকশন, এটা মাত্র 200-এর মধ্যে। তো আমাদের প্রতিদিনের ভিডিওর আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা নতুন ভিডিওগুলো দেখছে তাদেরকে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আপনি আমাদের কাছ থেকে প্রতিদিনের আপডেটগুলো পেয়ে যাবেন। আমরা প্রতিদিন 2টা থেকে 3টা ভিডিও আপলোড দেওয়ার ট্রাই করি। তো আমাদের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, দেন আমাদের প্রতিদিন আপডেটগুলো আপনি পেয়ে যাবেন। আর যারা পুরনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন ইতিমধ্যে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাট আপনারা আমাদেরকে ভিডিও কমেন্ট বক্সে জানাতে পারেন কি ভিডিও নিয়ে আসা দরকার, আমরা পর্যায়ক্রমে বিভিন্ন ভিডিও নিয়ে আসবো, কখনো প্যান্ট, কখনো স্কার্ট, কখনো লং ড্রেস, কখনো মিডি ড্রেস, তো আমাদেরকে জানাতে পারেন। এটাও দেখতে পারেন, যেটা একটু হ্যাভি জিএসএম এর মধ্যে ছিল, 38-40 বডি সাইজটা হয়ে যাবে, লেন্থটা 24। দেন এটা দেখতে পারেন, এটা পুরোটাই আসলে জিপার ওপেন করে পড়তে পারবেন, ব্লেজার কাট করা ছিল, বডি সাইজটা 36 থেকে 38 হয়ে যাবে, লেন্থটা হবে 23, মাত্র 200। ইয়েলোর মধ্যে ছিল, বাট এটা ডিজাইনটা দেখুন এত চমৎকার ডিজাইন, যেটা হলো আপনার পুরোটাই চিকেন ওয়ার্ক করা আছে, নেটের মধ্যে ছিল, বো করা, মাত্র 200, জর্জেট ম্যাটেরিয়াল মধ্যে ছিল। ম্যাগি হাতার মধ্যে যারা চাচ্ছিলেন প্রিন্টেডের, তারা এটা নিতে পারেন, বডি সাইজটা 36 থেকে 38 হয়ে যাবে, লেন্থটা হয়ে যাবে 24, মাত্র 200। এটা দেখুন টি শার্ট প্যাটার্নের ছিল, যেটা স্ট্রেচেবল ফ্যাব্রিক, বডিটা একেবারে ফ্রি, 34 থেকে শুরু করে আপনি 40 অব্দি পড়তে পারবেন, লেন্থটা হয়ে যাবে 23, মাত্র 200। এটা দেখতে পারেন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ডট প্রিন্টের মধ্যে ছিল, এটাও খুবই চমৎকার, 38-40 বডি হয়ে যাবে, লেন্থটা হবে 24, মাত্র 200। দেন এটাও দেখতে পারেন ওভার সাইজ যারা চাচ্ছিলেন তারা এটা দেখতে পারেন, বডি সাইজটা হয়ে যাবে 40, 42, 44 পড়তে পারবেন, লেন্থটা হলো 26, মাত্র 200। লাস্ট ওয়ান যেটা ছিল অনেক সুন্দর একটি প্রিন্টের মধ্যে ছিল, দেখুন বডি সাইজটা 42-44 হয়ে যাবে, লেন্থটা হয়ে যাবে 24। তো আপনাদেরকে বলি আমাদের প্রতিদিন ভিডিও আপডেটগুলো দেখার জন্য অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন কি ভিডিও নিয়ে আসা দরকার, সেই ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।